শাওন ভাই, সেই আপনার ভাইরাল গরুগুলো কি বিক্রি হয়ে গেল?
জি ভাই। হ্যাঁ ভাই বিক্রি হয়ে গেছে ভাই, কালকে আজকে ডেলিভারি হয়ে যাবে ভাই।
আজকে ডেলিভারি।
জি ভাই জি।
কত পিস গরু যাচ্ছে ভাই?
ভাই ছয় পিস ভাই।
ছয় পিস।
জি ভাই।
এই গরুর সুবাদে নাকি ওগুলো আলাদাভাবে নিছে ভাই?
হ্যাঁ ওগুলো আলাদা নিছে, আর এই দুইটা আগে রাখছিল ভাই, আর চারটা আমি হাট থেকে কালেক্ট করে দিচ্ছি।
চারটা হাট থেকে কালেক্ট করে দিয়েছেন।
জি ভাই জি।
সেই ভাইরাল গরুগুলো কত দিয়ে বিক্রি হলো পুরো ভিডিও দেখলে তো দর্শক দেখবো, জানতে পারবে।
ভাই হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা, আর তাহলে আমরা বাকি যে গরুগুলো আছে সেগুলো দাম দর সহ কি দেখবো?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, দাম তো সব বলে দিব ভাই আজকে।
দাম দর সহ সব বলে দেবেন।
জি ভাই জি।
আর সেই ভাইরাল গরুগুলো দর্শক চলে এলো, কোন ভাই নিচে কোথায় নিচে একটু বলবেন ভাই, ঠিকানাটা বলে দেন।
জি ভাই এটা কুমিল্লাতে নিচে ভাইয়ের এখনো আমি মানে মেইন লোকেশন পাই নাই।
আচ্ছা, কুমিল্লা।
কুমিল্লা। জি ভাই জি।
পেমেন্ট তো সব ক্লিয়ার ভাই,
পেমেন্ট ক্লিয়ার করছে, কিন্তু ভাইও আমার লোকেশন নেয় নাই, আমিও নেই নাই। ভাই বলছে যে রাতে তোমাকে লোকেশন দিয়ে দিব।
রাতে দিয়ে দিবে ইনশাআল্লাহ।
জি ভাই জি।
তাহলে চলে যাচ্ছি সকালবেলায়।
জি ভাই সকালে চলে যাবে ভাই।
একেবারে চমৎকার সাইজের, মোট যাচ্ছে ছয়টা, এগুলা যাচ্ছে দুইটা, বাকিগুলো ভিডিও দেখলে বুঝতে পারবে দর্শক।
ছয়টা ভাই। হ্যাঁ জি ভাই জি।
যারা কিন্তু এই সুন্দর সুন্দর গরুগুলো কিনতে চান বা বিস্তারিত জানতে চান ফুল ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ বিস্তারিত তথ্য জানতে পারবেন। চলুন আমরা মূল ভিডিওর দিকে যাই। শাওন ভাই, তাহলে যে কথা বললাম এতক্ষণ, বেশ কিছু যে গরু বিক্রি হওয়ার কথা বললাম, তাহলে এগুলো ভাই তাহলে মোট কত পিস গেল ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই। জি হ্যাঁ ভাই এগুলো বিক্রি হয়ে গেছে ভাই। ভাই গরু বিক্রি হয়েছে ছয়টা ভাই।
ছয়টা, বিভিন্ন সাইজের গরু তো ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ এটা মোটামুটি ছাব্বিশে কুরবানি ধরতে পারবে।
ছাব্বিশ কুরবানি, নেপাল গির, মাশা
হ্যাঁ যাতে মানে নেপাল গির ভাই, একদম নেপাল গির কাকে বলে দর্শক দেখুক ভাই, কান দেখুক। নেপালি গিরের ওই শিং উঠবে ভাই, এরকম শিং উপরে উঠবে, পাশাপাশি কান দেখেন মুরানা কান ভাই।
অবশ্যই নেপাল গিরের শিং থাকবে, মোরানা কান আছে।
হ্যাঁ ভাই এখন সায়ালকেও মানুষ বলতেছে নেপালি গির বলে বিক্রি। হ্যাঁ ভাই হ্যাঁ দেখুক এরকম লম্বা চড়া হবে।
শাহিওয়ালকেও মানুষ বলতেছে নেপাল গির। নেপাল গিরের বৈশিষ্ট্য
শাহীওয়াল গরুতে অনেক কিন্তু লম্বা হবে, বডিতে কম হবে ভাই, বডি কম দেখেন কোন।
শুধু লম্বাই হবে।
হ্যাঁ লম্বা চড়া হবে ভাই।
আচ্ছা, নেপালের কিছু বৈশিষ্ট্য দর্শকের সাথে শেয়ার করি। কানটা থাকবে আপনার আমের পাতার মতো।
ভাই দুষ্টু ভাই এদিকে একটু সরে আসেন পিছনে দুই।
হ্যাঁ, দুষ্টু আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, কান থাকবে আম পাতার মতো এবং মাথাটা থাকবে পিছনে মোড়ানো এবং খুব সীমিত সময়ে কিন্তু এটা শিং উঠে যায়, আর বডি যথেষ্ট লম্বা হবে। তবে চলুন পরবর্তী গরুগুলো একটু দেখি। শাওন ভাই, ভিতরের কারণে কিন্তু ফুটেজ খুব একটা ভালো আসতেছে না, সন্ধ্যা লাগছে উপরে সেটের ভিতরে আর কি।
জি ভাই। হুম সন্ধ্যা লাগছে ভাই, এখন বাইরে বেরোতে। হ্যাঁ হ্যাঁ ভাই।
তাহলে এটাও কিনছে, এটাও খামার উপযোগী গরু,
হ্যাঁ ভাই এটাও একদম ভাই হাই পার্সেন্টের একটা শাহীওয়াল ভাই।
হাই পার্সেন্টের শাহীওয়াল।
হ্যাঁ এটা দেখেন গলার কম্বল দেখান আর নাভিটা দেখেন ভাই। আমার কাছে কোনো খারাপ গরু দেশাল গরু তুলি না ভাই, সব একদম হাই পার্সেন্টের ভাই, একদম হাই পার্সেন্ট ভাই।
মাশাআল্লাহ, চমৎকার নাভি, সব হাই পার্সেন্টের মাল, কোয়ালিটি ফুল।
এর জন্য একটু দাম বেশি ভাই, হয়তো সবাই বলে বাটপার হ্যান ত্যান অনেক কিছু বলে ভাই, যারা নেয় তারা এই কথা বলে না। এই ভাই হ্যাঁ ভাই যে ভাই নিছে উনি আসেনি দেখেনি এখন পর্যন্ত, আমার কাছে গরু নিছে ভিডিও পর্যন্ত দেখেনি ভাই, শুধু বলছে শান ভাই হ্যাঁ আমার গরুগুলো আছে ঠিকঠাক আছে, কালকে দেখবে তারপর কথা হবে ভাই।
যারা নেওয়ার তারা কিন্তু নিয়ে নেবে, শুধু নিয়ে গেছে
এই ভাইয়ের কথা একটাই।
ইনশাল্লাহ। তাহলে না আসে গরু কিনছে অনলাইনে,
হ্যাঁ ভাই না আসেইনি, উনি আসেনি, টাকা অলরেডি পেমেন্ট করছে ভাই সব।
টাকা পেমেন্ট করছে।
হ্যাঁ ভাই।
মোট কত পিস যাচ্ছে ভাই?
ভাই ছয় পিস ভাই।
ছয় পিস।
জি ভাই।
একটা নেপাল দেখলাম বড় ছাব্বিশের জন্য, আর এগুলো হলো শাহীওয়াল, এগুলো বাচ্চা, এরা ছোটোখাটো যেগুলো খামার উপযোগী গরু সেগুলো।
হ্যাঁ ভাই। হ্যাঁ শাহীওয়াল ভাই বাচ্চা। হ্যাঁ ভাই এই সাত আট মাস হবে এগুলা।
আচ্ছা, পরবর্তীটা দেখেন দেখি ভাই,
এই দেখ পরবর্তীতে একদম হাই পার্সেন্টের একটা শাহীওয়াল ভাই।
হাই পার্সেন্টের শাহীওয়াল,
হ্যাঁ ভাই এটাই অন্য কারো কাছে থাকলে বলবে ব্রাহ্মা, অনেক মানে উল্টা পাল্টা কথা বলবে ভাই, আমরা শাহিওয়ালই বলতেছি ভাই, একদম হাই পার্সেন্টের।
শাহিওয়ালই বলছে, একেবারে হাই পার্সেন্টের মাল, চমৎকার সাইজ।
হ্যাঁ ভাই একদম হাই পার্সেন্টের ভাই।
বয়স কত শাওন ভাই?
ভাই সাত মাস হবে।
সাত মাস।
হ্যাঁ ভাই কম বেশি হবে।
আচ্ছা, একটু মাথাটা জায়গা দেন দেখি, এই পাশে করে দেন দেখি, পাশে।
মাশাআল্লাহ। ওকে ওকে ওকে, একটু দাঁড়ান দর্শক,
নাভিটা দেখেন আর গলার ঝুল দেখেন ভাই।
চমৎকার দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। ভাই এগুলো তো দাম দরে শেষের দিকে একটু হিন্টস দিয়েন, দর্শক যেহেতু দেখতেছে এতক্ষণ যাবত, তাহলে তো দাম দর না জানাইলে বা আইডিয়া পাবে না।
জি ভাই অবশ্যই দিব ভাই, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
তো যারা এরকম সুন্দর সুন্দর কালেক্ট করতে চায় গরু, তারা কি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে?
জি ভাই অবশ্যই ভাই, অবশ্যই ভাই। এই তো পরবর্তীতে দেখেন ভাই।
আরে বাপরে, আর এই সেই ভাইরাল গরু নাকি ভাই?
হ্যাঁ ভাই, অল বাংলাদেশ ভাই, আমার এই ভিডিও ছাড়ার পর এত ফোন আসছে ভাই, এত ফোন, আমি রাতের পর ফোন বন্ধ করে রাখা লাগছে ভাই, ফোনের পর ফোন ভাই, যে এই দুইটা আছে নাকি ভাই, এই দুইটা আছে নাকি ভাই, এগুলা থাকে না ভাই, ভালো জিনিস ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে ভাই।
এ দিয়ে তো শেষ পর্যন্ত ফোন বন্ধ। আচ্ছা, একবারে
হ্যাঁ ভাই, একই মায়ের ভাই, বললে বলা যাবে ভাই।
একবার এক মায়ের বললে বলা যায়, কিন্তু আসলে দুইটা আলাদা আলাদা কালেকশন।
হ্যাঁ ভাই দেখেন পার্সেন্টটা দেখেন। হ্যাঁ ভাই, জি ভাই,
চমৎকার সাইজের মাশাআল্লাহ মাশাআল্লাহ, লুকটা দেখেন। আর এই গরুগুলো কিন্তু ভাইরাল গরু। আর চলে আসছে আমরা ভাইরাল গরুর বিক্রয় আপডেট দেওয়ার জন্য। এই লুকটা দেখেন দর্শক, চমৎকার। শাওন ভাই, এরকম কি ভবিষ্যতে কালেক্ট করে দেওয়া যাবে দর্শককে?
জি ভাই, জি ভাই, এগুলা মানে এক্সক্লুসিভ যাক বলে ভাই, মানে খুব কষ্ট করে কালেক্ট করা, গ্রাম থেকে ভাই পাওয়া যায় না, এই দুইটা একটু খুব মানে কষ্ট করে নেওয়া আসা ভাই, আর এগুলা অ্যাভেলেবল সবসময় পাওয়া যায়।
মোটামুটি আমরা বর্তমানে স্ক্রিনে যে দুটো দেখতেছি এগুলো খুব রেয়ার কালেকশন।
জি ভাই একদম ভাই, পাওয়া যায় না ভাই, অনেক কষ্ট করে প্রায় এক দু মাস ঘোরার পরে এই গরু দুইটা বাসা থেকে নিয়ে আসছি ভাই।
আচ্ছা, তার উপর আবার একই বয়স একই সাইজের নাকি?
হ্যাঁ একই বাসা, হ্যাঁ ভাই একই, এক বাসার গরু ভাই, একদম গৃহস্থ মানুষের গরু।
চমৎকার সাইজ, কোয়ালিটি ফুল দুইটা।
জি ভাই, জি ভাই।
তাহলে পরবর্তী কি দেখবো ভাই?
এই তো ভাই পরবর্তীতে একদম হাই পার্সেন্টের একটা, এটা ভিডিও দেওয়া ছিল আপনার ওখানে, ওখান থেকে বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, আমাদের চ্যানেলে ছিল ভিডিও দেওয়া, রিলস দেওয়া ছিল এবং পেজও।
জি ভাই, জি জি ভাই, রিলস থেকে বিক্রি হয়ে গেছে, আমি রাখছি ভাই, প্রায় সাত দিন হচ্ছে রাখা হচ্ছে ভাই, কালকে নিয়ে যাবে।
আচ্ছা, যদি ওই ভাই সবগুলো নিচে নাকি?
জি ভাই, ওই ভাই এক ভাই নিচে সব।
এক ভাই সব নিচে।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, এটা একটু বেশি অন্ধকার লাগতেছে, লাইট স্বল্পতা। শাওন ভাই একটু ঘুরে দেন, দিকে দিকে ঘুরে দেন।
আরে
মোটামুটি সব অ্যাক্টিভ গরু ভাই মাশাআল্লাহ।
জি ভাই দেখেন নাভিটা দেখেন, এটা দর্শক দেখছে ভাই অবশ্য।
এটা এটা দর্শক দেখছে নাকি?
হ্যাঁ এটা অনেক ফোন আসতেছে, বিক্রি হয়ে গেছে ভাই।
এটা অলরেডি বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
জি ভাই, জি
বয়স কেমন ছিল ভাই শাওন ভাই এটা?
ভাই, এটা পনেরো মাস প্লাস ভাই।
পনেরো মাস প্লাস, ছাব্বিশে রেডি এটা।
জি ভাই, জি হ্যাঁ ছাব্বিশে পাওয়া যাবে ভাই।
তাহলে জাত মানে শাহীওয়াল।
শাহীওয়াল বা যাতে মানে হাই পার্সেন্টের শাহীওয়াল ভাই।
আচ্ছা, এই গরুগুলো তো সব খাবারের সাথে অভ্যস্ত,
হ্যাঁ ভাই, খাবার দাবার দিছি দেখেন, একটু কোনো খাবারই নাই ভাই, সব খাবার।
সব খায় শেষ করছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তাহলে ভাই এদিক থেকে দাম দর একটু জানা শুরু করি।
জি ভাই, সব ডিটেলস ভাই।
কত দিয়ে বেচছিলেন এটা? না, একটা একটা করে দেখি একটু।
এটা বিক্রি হয়েছে আপনার তিরানব্বই হাজার টাকা ভাই।
তিরানব্বই হাজার দাম বললে তো সমস্যা নাই।
জি ভাই। না ভাই, আমি বলে দিচ্ছি ভাই, আমার কিনা আমার পাঁচ দশ টাকা আমি লাভ করছি ভাই, আমি কাউকে মাংনা দিব না ভাই, আমার কিনা আছে, আমার খরচ খরচা বাদ দিয়ে আমি লাভ করছি ভাই।
হ্যাঁ অবশ্যই, লাভ ছাড়া বিক্রি নাই। আচ্ছা, তিরানব্বই, যাতে মানে সেরা ছাব্বিশের জন্য না?
হ্যাঁ ভাই, তিরানব্বই ভাই, একদম ভাই সেরা ভাই। জি ভাই,
আর এই সেই ভাইরাল মালগুলো ভাই,
হ্যাঁ ভাই, এগুলা এক লক্ষ তেরো চাইছিলাম, আল্লাহ দেয় এক লক্ষ তেরো দিয়ে বিক্রি করছি ভাই, কোনো কথা হয়নি ভাই, এক কথায় বিক্রি করছি ভাই, তেরো হাজারই।
কোনো কথা নাই, এক কথায়।
হ্যাঁ ভাই, তেরো হাজারই বিক্রি করছি ভাই।
তাহলে সামনে কি এরকম বাজেট রাখলে কি দর্শক এগুলো পাবে?
অবশ্যই ভাই, অবশ্যই।
ইনশাল্লাহ যোগাযোগ রাখতে হবে নাকি দর্শক?
জি ভাই, জি জি ভাই, এই জোড়া, এই জোড়া এক লক্ষ তেরো বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা, এরকম সুন্দর সুন্দর গরু দেখতে চাইলে, শাওন ভাইয়ের কালেকশন দেখতে চাইলে আমাদের পেজের সঙ্গে কিন্তু অ্যাড থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন। শাওন ভাই, তাহলে গরু কালেকশন আসলে তো ভিডিও দিবেন অবশ্যই।
জি ভাই অবশ্যই ভাই, অবশ্যই।
তাহলে দুইটা এক লক্ষ তেরো।
জি ভাই তেরো, এগুলা চার মাস হবে ভাই।
বয়সের আইডিয়া দেন দেখি ভাই। চার মাস।
জি ভাই,
তো ভাই বাচ্চা দুটো থেকে ক্যামেরা সরাইতে মন চাচ্ছে না, খুবই সুন্দর বাচ্চা ভাই, ফুটফুটে বাচ্চা একবারে, কত সুন্দর। এই দুইটা গরু যদি কারো ফার্মে থাকে আর যদি মন খারাপ থাকে, সেফ যায় গরুর সামনে দাঁড়া থাকবে ভাই।
এগুলা দেখলে মন ভালো হয়ে যাবে ভাই। হ্যাঁ ভাই,
যারা গরু ভালোবাসে, যারা গরু ভালোবাসে তারা যদি যায় সেফ শুধু সামনে দাঁড়ায়, তাহলেই কিন্তু যায় সেফ দাঁড়ায় থাকলেই ইনশাআল্লাহ মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই, জি ভাই, জি
দর্শক হ্যাঁ, চোখ ফেলাইতে পারবেন না, এত সুন্দর কালেকশন দুটা, একেবারে ছবির মতো, মনে হচ্ছে পিন করে আঁকাই দিছে কালারগুলো, এক কথায় অসাধারণ। এক লক্ষ তেরো দিয়ে কিন্তু চমৎকার এই গরুগুলো নিয়ে ফেলছে। আর এই পাশে ভাই এটা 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 একটু দেখান দেখি, এটা জোড়া
ভাই, এই জোড়া বিক্রি হয়েছে ভাই। হ্যাঁ ভাই, এই জোড়া বিক্রি হয়েছে এক লক্ষ তিরিশ হাজার ভাই, তিরিশ।
এক লক্ষ তিরিশ। একটু সরাই দেন ভাই, একটু সরাই দেন,
জি একদম হাই পার্সেন্টের ভাই। আমি কিছু বলবো না, দর্শক বিচার করবে। আমরা কিছু বেশি বললে বলে আমাদের ইউটিউবার ভাড়া করা পেইড, ওনারা দালালি করছে, অনেক কিছু ভাই, ব্যাড কমেন্ট।
বহুত কথা বলে।
হ্যাঁ ভাই, যা আছে দর্শক বিচার করে নিবে ভাই, আট দশ জায়গা দেখে বিচার করে নিবে।
আচ্ছা তাহলে এই দুটার কি অবস্থা ভাই?
জি ভাই, এই দুটা এক লক্ষ তিরিশ ভাই বিক্রি হয়েছে ভাই, তিরিশ ভাই।
এক লক্ষ তিরিশ
কেউ দাম দর বলে না ভাই, আমি বলে দিচ্ছি ভাই। হ্যাঁ ভাই, আমার লাভ করছি ভাই, আমি মাংনা কাউকে দেইনি, দিব না ভাই কখনো, লাভ করবোই ভাই।
একবারে বলে দিচ্ছে ইনশাআল্লাহ। যে বলছে কিনা করে তো লাভ করেনি, কমে দিচ্ছে, সে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা,
এগুলা বাটপার ভাই, বাটপার বলে যে কিনা দামে দিচ্ছে, কিনা দামের থেকে দশ হাজার কমে দিচ্ছে, এটা পুরো একটা বাটপারি কথা ভাই। জি ভাই,
বাটপারি কথা নাকি? অবশ্যই ব্যবসা করতে আসছে দুই টাকা লাভের জন্য।
দুই টাকা লাভ করছি ভাই। হ্যাঁ অবশ্যই ভাই।
তাহলে এই ছিল দুইটা, কত বললেন ভাই আবার একটু বলেন?
হ্যাঁ ভাই, এক লক্ষ তিরিশ ভাই, তিরিশ।
এক লক্ষ তিরিশ। দর্শক চাইলে এরকম কালেক্ট করতে পারবে, স্ক্রিনশট পাঠাবে।
অবশ্যই ভাই, অবশ্যই পারবে ভাই। হ্যাঁ ভাই দিতে পারবো, সমস্যা নাই ভাই।
আচ্ছা নাম্বার নিয়ে স্ক্রিনশট, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠাবে, কালেক্ট করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভাই। জি জি ভাই, জি
আর ফিরবো শুরুতে যেটা দেখাচ্ছিলাম, এরে বাপরে, এ তো পুরো চমকাই দিচ্ছে ভাই, মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই অ্যাক্টিভ। শাওন ভাই এটা নেপাল গির, এটা কত দিয়ে বিক্রি করছেন ভাই?
জি ভাই, জি ভাই। ভাই এইটা টাকা দেওয়া আছে এক লক্ষ দুই হাজার টাকা, আর আমার চালান খরচ গাড়ি ভাড়াতে তিন হাজার টাকা পড়ছে ভাই।
এক লক্ষ তিন।
হ্যাঁ ভাই, এক লক্ষ তিন।
এটা কিনা? এখন ভাই যত দেয়, যে নিচে সেই তত দেয় নাকি?
জি ভাই, কিনা। হ্যাঁ ভাই, না ভাই, এইটা আমি ভাইকে বলছি এখানে এক টাকা নিব না ভাই। ভিডিও কলে দেখছে ভাই, বলতেছে যে ভাই দেখেন পাঁচের নিচে হলে নেন, বা পাঁচের উপরে হলেও এক দুই হাজার টাকা বাড়াই দিয়ে নেন। মানে ভাইয়ের আইডিয়া ছিল দশের নিচে।
আচ্ছা
আমি ভাইকে অষ্টানব্বই দাম করার পর বললাম ভাই এরকম এরকম, ভাই বলতেছে দশের নিচে হলে নাও সাও। আমি এটা এক লক্ষ দুই হাজার টাকা দিয়ে নিছি, আমার খরচ দিয়ে তিন হাজার টাকা বলছে ভাই, একটাই বলছি ভাই ছয়শো টাকা, গাড়ি ভাড়া দুইশো টাকা আছে, আটশো টাকা পড়ছে ভাইকে আমি আটশো টাকারই হিসাব দিছি ভাই।
চালানে তো ছয়শো টাকা ভাড়া আছে। আচ্ছা তাহলে এটা এক লক্ষ কত তিন।
জি হ্যাঁ, তিন পড়বে ভাই, দুইশো টাকা এখন তিন পড়তেছে।
আচ্ছা আপনার ঠিকানা হলো জয়পুরহাট,
জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাতখুর গ্রাম ভাই।
ফোন নাম্বারটা বলে দেন তো মুখে,
Zero one nine one seven zero three two six eight seven.
এই নাম্বারে যোগাযোগ করলে পাচ্ছি।
জি ভাই, জি অবশ্যই ভাই।
আচ্ছা আজকের মতো বিদায় নিচ্ছে দর্শক, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।